শুরুতে একটা কথা বলি, মালাটা ফেরত দিয়েছি, পড়িনি। এতে আপনাদের মনে কষ্ট লাগতে পারে যে মালাটা পড়লো না, ফেরত দিল কেন? আপনারাও পড়বেন না। যতক্ষণ ওই মালাটা গোবিন্দকে তার চরণ স্পর্শ না করিয়ে প্রসাদী মালা না হবে, ততক্ষণ আপনারাও পড়বেন না। আগে ভগবানকে তার চরণ স্পর্শ করাতে হবে মালা, আর সেই স্পর্শ করানো মালাটা যখন ভক্তের কাছে যাবে সেটা হবে প্রসাদী মালা, ওই মালাটা গ্রহণ করা যাবে, অন্যথায় মালা দিলেই গ্রহণ করা যাবে না। সিঁদুরের রং লাল না? হ্যাঁ, এই সিঁদুরটা তৈরি করা যায় বাড়িতে, হলুদ, খাবার সোডা আর হচ্ছে নারিকেল তেলের কয়েক ফোঁটা, বাড়িতে সিঁদুর তৈরি হবে, একদম টকটকে লাল সিঁদুর। পরা যাবে সেটা? এটা দিলেই তৈরি হয়ে যাবে সিঁদুর। রেখে দিন, কালকে দেখবেন সিঁদুরের রং হয়ে গেছে। দিলাম হলুদ, হলো সিঁদুর। কিন্তু সেটা পরা যাবে না। কেন? কারণ ওটা প্রসাদই নয়। সিঁদুর একটা গাছের ফল থেকে তৈরি হয়। সাধুরা সিঁদুর পরে না, দেখছেন সাধুরা সিঁদুর পরে এরকম করে? এটা একটা গাছের ফল থেকে তৈরি হয়। যার জন্যেই আমরা যা সেবা করি, যা গ্রহণ করি, যা আমরা নিজেরা গ্রহণ করব, এ দেহটা কার? আগে ভাগ করুন, এই দেহটা কার? ভগবানের? ভগবানের দেহ নয়, দেহটা বাবার আর মায়ের। চার বাবার চার মায়ের, আর 10 ইন্দ্রিয় হচ্ছে ভগবানের। এই 10 আর 4 আর 4 কত হলো? 8। এই 18-তে দেহ তৈরি। যার জন্যে আপনি ভগবানের কাছে যতটা দায়ী, ঠিক সমপরিমাণ দায়ী আপনি আপনার বাবার কাছে। আপনি বাবার কাছে যতটা দায়ী, ঠিক সমপরিমাণ দায়ী আপনি আপনার মায়ের কাছে, এক বিন্দুও কম নয়। এই দেহটার জন্যে যারা তিনজনকে ধন্যবাদ জানাবে প্রতিদিন রাতে ঘুমাবার আগে, হে পরমদয়াল ভগবান, হে পরমদয়াল পিতামাতা, কৃপা করে আপনারা আমাকে এই দেহ দান করেছেন, এই দেহ আপনারা দিয়েছেন, এই দেহ আপনাদের, আপনারা রক্ষা করুন, সেই দেহে রোগ হবে না, হবে না, হবে না। কিন্তু আশ্চর্য হচ্ছে এটা, আমরা তো মনেই রাখি না এ দেহটা আমায় যে কেউ দিয়েছে, এই প্রাণটা যে কারো দান, এটা তো আমরা ভুলে যাই। আর ভুলে যাই বলে বারংবার আপনি ভুল করে পা বাড়িয়ে দেখুন অন্ধকারে, পা মচকে যাবে। এ দেহটাও যতক্ষণ ভুল করে করে বাড়াবো, ততক্ষণ এই দেহের গতি অন্যদিকে গিয়ে দেহটাও ভেঙে পড়বে। ভালো থাকা সনাতনের মতো সুন্দর রাস্তাই নেই। সনাতনে এত ভালো থাকার নিয়ম দিয়েছে যে অন্য কোনো ধর্মে আমার মনে হয় এত ভালো নিয়ম নেই।
কত সুন্দর বলেছে, 5-6টা রিপুকে কন্ট্রোল করো তো তুমি জীবনভর ভালো থাকবে। আপনি দেখুন, যদি কেউ কামকে কন্ট্রোল করতে পারে, যেটাকে লাস্ট বলা হয় ইংরেজিতে, লাস্ট অর্থাৎ কাম, যদি এই কামটাকে কেউ কন্ট্রোল করতে পারে তাকে কেউ চরিত্রহীন বলবে না। আপনি আপনার স্ত্রীকে নিয়ে, আপনি আপনার স্বামীকে নিয়ে সারাদিন ঘরে বন্ধ করে, দরজা বন্ধ করে ঘুমিয়ে থাকুন, কেউ বদনাম দেবার আছে? পৃথিবীর কেউ বদনাম দিতে পারবে না। এই কাজটাই আপনি কিছুই করবেন না, বাইরের একটা মেয়েকে নিয়ে অথবা পুরুষকে নিয়ে আপনি একবার দরজা বন্ধ করে 5 মিনিট থাকুন, সঙ্গে সঙ্গেই আপনার বদনাম হয়ে যাবে যে এই লোকটা বোধহয় চরিত্রহীন, এই মাটা বোধহয় চরিত্রহীনা। প্রথমেই বলা হয়েছে কামকে দমন করো, এটা শোনা যায় একেবারে প্রথম কথা। আপনি আপনার কামকে দমন করুন, কতটা? যতটা সৃষ্টির জন্য প্রয়োজন ততটা, তার বাইরে। আমরা কি করছি? এই লার্সটাকে বাড়াতে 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 শেষে আমি আমার বৈধতা ভুলে যাচ্ছি। আমার যে কোনটুকু বৈধ, আমার এইটুকু জমি বৈধ, বৈধ জমি ভুলে গিয়ে অবৈধ জায়গা দখল করি বলেই আমরা বিপদগামী হই আর বিপদগ্রস্ত হই। কাম যদি বাধা পড়ে ক্রোধের সৃষ্টি হয়। আচ্ছা বলুন তো, কেউ রাগ হয়নি হেসে হেসে খুন করতে পারে? হাসছে তো খুন করা যাবে? আমার সাথে ওনার শত্রুতাই নাই, দেখলেই হরে কৃষ্ণ বলি, উনি আমায় খুন করবে না, আমি ওনাকে খুন করবো না। যখন আমাদের কামে বাধাগ্রস্ত না হবে, কাম রূপী সর্প যখন মাথা নামিয়ে থাকবে, তখন ক্রোধটা আস্তে আস্তে সংবরিত হয়ে যাবে, ক্রোধ থাকবে না। কাম আর ক্রোধ চলে গেলে আপনার তো আর চাওয়ার কিছু থাকছে না। আমি চাই না কিছু আর, তাহলে আমার আর লোভ কোথা থেকে থাকছে? তাহলে আমার কিছুর প্রতি লোভ আর থাকছে না। যখন লোভটাও চলে গেল, কামটাও চলে গেল, ক্রোধটাও চলে গেল, এবার বাকি রইল শুধু মোহ। কোনো কিছুর প্রতি মোহ থাকবে না কখন জানেন? যখন আপনি কামকে জয় করবেন, তখন ক্রোধ আপনি জয় হবে। ক্রোধকে জয় করতে পারলে লোভ জয় হয়ে যাবে। আমার তো কিছু চাই না। কাম ক্রোধ যদি জয় হয়ে যায়, আমি বুঝে নেব এ দেহটা আমার নয়। কখন বোঝা যাবে? যখন কাম আর ক্রোধ জয় হয়ে যাবে, তখন বোঝা যাবে যে এ দেহটা আর আমার না, এ দেহটা আমার বাবা মায়ের দেওয়া ধন, আমি কেবল তা রক্ষা করবার চেষ্টা করছি।
এটা যদি কেউ বুঝে যায় যে দেহটা আমার বাবার আর মায়ের দেওয়া, আর আমার ভেতরের আত্মা আমার গোবিন্দ সরাসরি বিরাজমান। আপনারা ভেবে দেখুন, যখন মিথ্যা বলেন তখন কে যেন ভেতর থেকে বলে এটা মিথ্যা কথা, বলে না? যখন কেউ অপরাধ করে, অপরাধ সে করছে, কিন্তু কেউ একজন ভেতর থেকে বলছে এই অপরাধ করছো তুমি, ভেতরে বলে দিচ্ছে এটা তুমি অপরাধ করছো। যিনি আপনাকে সাবধান করে বলছে পেছন থেকে অপরাধ করছো, সে অন্য কেউ নয়, সে পরম রূপী ভগবান আপনার দেহের মাঝে। সে আপনাকে মনে করিয়ে দিচ্ছে আমি আছি, তুই যা করছিস আমি দেখছি, ভাবছিস কেউ দেখেনি, অন্ধকারে করেছিস, আরে তুই মনে কর তুই নিজে দেখেছিস মানে আমি দেখেছি, আর আমি আছি বলে তুই আছিস। আমি যেদিন থাকবো না, এ দেহ নিথর হবে, সেই দিন সেটা লাশ হয়ে যাবে, তোকে আর কেউ নাম ধরে ডাকবে না, নিথর হয়ে যাবে এ দেহ। তাহলে কাম, ক্রোধ, মোহ, লোভ, মদ, মাৎসর্য, এই লাস্টেরটা বলবো, যেটাকে আমরা সবাই জেলাসি বলি। সব জয় হয়েছে, জেলাসি জয় হয়নি। আরে আমার চেয়ে ওর ভালো হয়ে গেল। ভগবান এটাকে সবচেয়ে বেশি খারাপ বলেছেন। শাস্ত্রের সিদ্ধান্ত, যা জেলাসি আছে সে হচ্ছে সবচেয়ে বড় পাপী। অন্যের সৌন্দর্য পরশ্রী কাতরতা, ও এত সুন্দর আমি নই কেন, আমি হতে পারি না কেন, তাহলে ওর সৌন্দর্যের মধ্যে ঘা ঘা হয়ে যায়। ওর জমিতে এত ভালো ফসল হয়, আমার হয় না কেন, তাহলে ওর জমিটা যেন পোকায় ধরে নেয়। ওর ছেলে মেয়ে এত ভালো পড়াশোনা শিখছে, আমার হচ্ছে না কেন, তাহলে ওর ছেলে মেয়ে যেন অকাল মৃত্যু। এই জেলাসিকে সর্বশ্রেষ্ঠ অপরাধ, সর্বশ্রেষ্ঠ পাপ। ওর বাড়িতে তিনতলা হলো, আমার বাড়ি আজও কুড়ে ঘর রইল। তোমার বাড়িতে কোনোদিন তিনতলা উঠবে না যদি তুমি কাউকে নিয়ে এই জেলাসিটা করবে। তোমার সন্তান কোনোদিন মানুষ হবে না যদি তুমি অপরের সন্তানের মঙ্গল কামনা না করো। তোমার জীবন কোনোদিন সুখময় হতে পারে না যদি তুমি অপরের সুখ কামনা না করো। তোমার জীবন রোগমুক্ত হতে পারে না তুমি যদি ভালো যে ওই পড়শি আমার সাথে সবচেয়ে খারাপ আচরণ করছে, ও রোগে ভুগুক, আর ওর রোগ হওয়ার আগে তোমার হবে। ওর যদি এক চোখ কানা হয় তো তোমার দুই চোখ কানা হবে।
যে তোমার শত্রু, আবার সনাতন শিখালো তারও মঙ্গল কামনা। যে তোমার শত্রু, যে তোমায় দেখতেই পারে না, পছন্দই করে না, তারও তুমি মঙ্গল কামনা করো, তাহলে দেখবে ভগবান তোমাকে শান্তিতে, শান্তি খুব দূরে নয় রে মা, শান্তি খুব কাছে। কালকের দিনটার নাম অক্ষয় তৃতীয়া। সবাই জানেন তো কালকে কি অক্ষয় তৃতীয়া? কালকে কি করবেন আপনারা? কি করবেন? দেখছেন আমাদের জানাটা কত দূরে, তবুও তো এখন যে মোবাইল টোবাইল হয়েছে বলে একটু জানতে পারে যে কালকে অক্ষয় তৃতীয়া, আগে তো জানতামই না। অক্ষয় তৃতীয়াতে যা যা করবে ভগবান বলেছেন সেটা অক্ষয় হয়ে থাকবে। তাহলে অক্ষয় করার দরকার কি কি আমাদের? কালকে বাড়ি ঘর বানানো শুরু করুন, ভাঙবে না, ঝড় ঝঞ্ঝা কিছুতে ভাঙবে না। কালকে বাড়ি ঘর বানান, কালকে নতুন একটা চারা রোপণ করুন, ঝড়ে সব গাছ ভাঙবে, ওটা ভাঙবে না। আগামীকালকে খুব সহজ করে বলে দিই, গণেশের মূর্তিতে 7টা দুর্ভা একসাথে বেঁধে দিয়ে চরণে ছুঁয়ে বলুন, একটা আশা, এটা আমি চাই। 7 দিন করে দেখুন, ও বছর ওই আশা পূর্ণ হয়ে যাবে। অক্ষয় তৃতীয়া কত কল্যাণময়। আরো সহজ করে দেই, 5টা কড়ি কিনুন আর একটা শঙ্কর মুখ কিনুন, যেটা ওই যে গরুর গলায় ঝোলানো হয়, ওই কড়ির মধ্যে হলুদ লাগিয়ে দিন, আর ওই শঙ্কর মুখের মধ্যে এই সবগুলো একটা হলুদের কাপড়ের মধ্যে বাঁধুন, বেঁধে ওইটাকে ধরে আপনি আপনার গুরু মন্ত্র জপ করে আপনার গোবিন্দের চরণে রেখে দিন, প্রতিদিন পুজো দিন, যে আশা করে দেবেন সেই আশা পূর্ণ হবে। ওগুলো করুন, করলেই কল্যাণ। তা আমি করব না। এবার বলবেন যে আপনি জানেন তো করবেন না কেন? কারণ ভগবান তো বলেছে যা করবি তাই অক্ষয় হবে। তাই আমি কালকে সারাদিন হরিনাম করবো যেন অক্ষয় হয়ে থাকে। সবই ক্ষয় হবে রে মা। গাছও একদিন ভেঙে যাবে যেদিন সে বৃদ্ধ হবে, ঘরও একদিন ক্ষয়ে যাবে যেদিন তার টেম্পারেচার নষ্ট হবে, অর্থ একদিন রয়ে যাবে, খালি হাতে আমি ফিরে যাব, সে আমার সাথে যাবে না। কিন্তু একটা তো আমার সাথে যাবে, যা হরিনাম থেকে যাবে না। আমি যাবার সময় আমার সাথে শুধু একটাই যাবে, সে হচ্ছে হরিনাম। এই অক্ষয় তৃতীয়ার দিন মা বেশি বেশি করে নাম করো।